জানো তো, আজ সকালে এমন জোরে পুকুরে নারকেল পড়েছে 5:30টার সময়, তখন ঘুম ভেঙে গেছে। তারপর মা রেমুকে খেতে দিতে বললো বলে আমি উঠে ওকে খেতে দিলাম। আর এই যে বারান্দায় দেখলাম এসে যে আবার একটা নারকেল পড়েছে 6:30টার দিকে, মানে রেমুকে খেতে টেতে দিয়ে আবার আমি হাত টাত ধুয়ে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো এই যে ওদের বাসায় দুটো ডিম, ওটা দেখছিলাম। যাই হোক, তারপর দেখা টেখা শেষে আবার ব্রাশ ট্রাশ করে যখন আসি, মা এই যে ঠাকুরকে দিয়েছে ছাতু, গুড় আর জিলিপি, ঠিক আছে। তো বাকি সমস্ত ফুল টুল তুলে এনে আমি ঠাকুরের কাছে রেখে দিলাম। তারপর সেগুলো রেখে দেওয়ার শেষে বিস্কিট বের করতে না করতে দেখি রেমু এসে হাজির। তো ওকে খেতে টেতে দিলাম, খেতে টেতে দিয়ে আমি বইটা একটু পড়ে নিলাম কিছু সময়ের জন্য। তারপর বলছিলাম মা যে ওই যে আমার জন্য খাবার দিয়ে রেখেছিলো, তো আমি ওটা একসাথেই দেখো জলটা গুলে দিয়েছি। তারপর অবশ্য পরে মানে জিলিপিটা বের করে খেয়ে নিয়েছি, আর বাকিটা এমনি খেয়েছি। এবার জল এত দিয়ে ফেলেছি সেটা একদম মানে কী বলা যায় তরল হয়ে গেছে পুরো। যাই হোক, ওই যে বাবা গতকাল রাতে বীজ ভিজিয়ে রেখেছিলো, কেমন রঙ দিয়ে রেখেছিলো দেখেছো, রঙ হয়ে গেছে। ওটা আজ মান্দা দেবে বিকেলের দিকে সম্ভবত। তো ওদের বাড়ির মেয়েটা এই যে মানে উপর থেকে এমন আম পড়েছে যে ফেটে গেছে, ওটা কুড়োচ্ছে। তো আমি ওটা একটু দেখছিলাম, দেখতে দেখতে এই যে সকালেই যে কী আগুন ধরায় না, ওটা মা ধরিয়েছে, বাগানেও আছে, সেটা দেখাবো পরে। আর ওই যে ওই মাঠটার কথা বলছিলাম, মানে যেটা আগে সবসময় পুজো হতো। তারপর দুটো নারকেল জানো তো এই দক্ষিণ দিকের পাড়ে এসেছে, একটা নারকেল মানে ইঁদুর কেটে দিয়েছে, সেটায় কিছু নেই, ভেতরও খারাপ। এই যে বাগানে বলছিলাম এটা। তো পেয়ারা ফুল দেখছিলাম, আর মা ওই যে দা দিয়ে নারকেলটা কুড়িয়ে নিয়েছে, আমাকে বাড়ি নিয়ে যেতে বললো, তো আমি নিয়ে আসবো। তারপর মা এখানে আনাজ কাটছে, এটা দেখতে দেখতে মাছ বের করে রেখেছে, আজকে রান্না হবে। তো এই যে নুন হলুদ মাখানো আছে এখানে। যাই হোক, তো তারপর বাবা ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, সেগুলো কয়েকটা দিতে বলতে আমি মাকে দিলাম। বাবা এখানে একটা নারকেল পাঠিয়েছে, নারকেল তোলা হবে, মা বাবা মুড়ি দিয়ে খাবে আর আমি এমনি খাবো। তো শশাও মা কেটে দিয়েছে। তো দেখো এবার পয়লা বৈশাখ মানে প্রতিবারই যে মাংস হবে সেটা ব্যাপারটা নয়। তারপর আমি একটু ছাদে গেছিলাম ওই পাখির যে বাচ্চাগুলোকে দেখতে, তারপর দেখি মা পাখিটা বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তারপর একটা চকলেট বের করে নিয়ে এসে খেলাম। আর এই যে কয়েক কুচি নারকেল নিয়েছি, আর একটা খেয়ে নিয়েছি আগে। যাই হোক, তো তারপর মার জন্য এই যে মুড়ি বেড়ে নারকেল আর শসা দিয়ে নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম, আর রেমুকেও খেতে দিলাম, ওরও খিদে পেয়েছে, খায়নি অনেকক্ষণ। তারপরে একটু সময় বসে টসে থাকার পর আমি স্নান করতে গেছি। আর এখানে পয়লা বৈশাখ উপলক্ষে ওই নাম গান করতে বেরিয়েছি আর কি। তো মা ওদেরকে চাল ডাল, সরি ডাল না, আলু বেগুন টেগুন দিল। যাই হোক, তো তারপর আমি স্নান করে এসে দেখো কেমন ঢং করছি। তো আরও একজন দাদুও এভাবে চাইতে এসেছিলো, কিন্তু মার একটু যেতে দেরি হয়ে গেছিলো বলে আর আমি তখন স্নান করছিলাম বলে দিতে পারিনি। তো ঠাকুরকে এই যে ফুল টুল দিয়ে দিলাম। তারপর আমার একটা ভিডিও করার ছিল, তো সেই ভিডিওটা করে নেওয়ার পর কয়েকটা এমনি ছবি টবি যে তুলছি, এখানে আলো লাগছিলো ভালো, তো মার সাথে একটা ছবি তুলছিলাম, মা আবার দেখো মুখ শুকনো করে আছে। যাই হোক, তারপর বাবা ফিশারি ধার থেকে এসেছে, দুটো মাছ ধরে এনেছে, একটা একটু ছোটো একটা একটু বড়ো। তো এটা বাবা কাটছে, আর এখানে আমি দেখো তরকারি খুলে খুলে দেখছি। তো এবার পয়লা বৈশাখ হতেই পারে, কিন্তু মাংস না হলেও মাছ ভাজা হয়েছে, মাছের ঝোল হয়েছে। তো মা ওই মাছ টাছগুলো ধুলো আর রেমু ওখানে ঘুরঘুর করছিল। তারপরে এই যে এখানে ডিম আছে, আমি সবাইকে ভাগ করে দিলাম, ওটা পুঁটি মাছের ডিম।
বিকেলে বাগান থেকে এই যে টমেটো, পেঁয়াজ এই কটা পেয়েছি নিয়ে এসেছি। আর গন্ধরাজ গাছে কুঁড়ি কোনটা কোনটা আগামীকাল ফুটবে সেটা দেখে নিচ্ছিলাম, আর একটু ছবি টবি তুলছিলাম। বাকি কুঁড়ি কিছু তুলে নিয়েছি। এই যে দেখো গোলাপি জবার গাছে দুটো কুঁড়ি আগামীকাল ফুটবে। যাই হোক, তো তারপরে এখানে কোকিলের ডাক শুনতে শুনতে আমি মাধবীলতা ফুলগুলো একটু দেখছিলাম, কত সুন্দর দেখেছো। যাই হোক, তো তারপর সমস্ত কুঁড়ি এই যে রেখে দিলাম তুলে এনে। আর এখানে একটা ভিডিও করছি ঠিকই, কিন্তু সেটা একজনের বাড়িতে পুজো হচ্ছে, সেই জন্য কোনো বোঝা যাবে না, তো আমি এমনি বলে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আজকে দুপুরবেলা আমার মনে পড়লো যে সকাল থেকে একটা কারণে বাবার সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল, তো সেই জন্য মোটামুটি অভিমান করেই বলা চলে মা বাবাকে প্রণাম করিনি, ঠিক আছে। তো দুপুরবেলা এখন বাবা যেহেতু ঘরে আছে একটু না শুলে নয়, তো মা বাবা শুয়ে আছে, আমি একবার হাত বাবার পায়ে দিয়ে আর এক হাত বাবার পায়ে দিয়ে আবার মার পায়ে দিয়ে মার পায়ে দিয়ে হয়ে যাচ্ছি। ভেবে রেখেছি সুযোগ পেলে মাথায় ঠেকিয়ে নেবো, ঠিক আছে। শুয়ে থাকলে প্রণাম করতে নিয়ে আমি সেই জন্য ওই রকম করছি। বাবা কী করে বুঝে গেছে জানি না, বাবা হঠাৎ করে বলছে, কিরে বাবু সারাদিন গেল এখন মনে পড়লো প্রণাম করার কথা, তাও আবার এরকম অভিনব পদ্ধতিতে। আমি যে কী পরিমাণ হাসছি কী আর বলবো। আমি বললাম তুমি জানলে কী করে? বাবা তো হাসছে, জানো তো মুহূর্তটাই সুন্দর ছিল। যাই হোক, তো তারপর বাবা আমার দু গালে চুমু করলো, কপালে চুমু দিল, মাও মাথায় হাত বুলিয়ে দিল। তো আমি যেখানে বেলের শরবত টরবত তারপর খেয়ে নিলাম। তো 6:30টার দিক থেকে বাগান থেকে এসেছি জানো তো, গাছে সব মানে মাদা যে বাবা খুলেছে সেগুলো জল দিচ্ছিলাম, এই জন্য বাগান থেকে আসতে দেরি হয়েছে। তো তারপরে এই যে মা এখানে জামরুল বের করে রেখেছিলো সেগুলো ধুয়ে রাখলাম, আর এখানে আদার থেতো করে জলে দিয়ে দিলাম। তিনটে জামরুল এই যে খেয়েছি। লাইটের আবার সমস্যা হচ্ছে বলে এমার্জেন্সি জলে চা বসিয়েছি, আর রেমুকেও এখানে খেতে দিয়ে দিলাম। তো তারপর বাবা তো চা মুড়ি খেয়ে চলে গেছে, মিষ্টি দিয়ে খেয়েছিলাম, সেটা আর ভিডিও নেওয়া হয়নি। তারপর বসে বসে আমি চা খাচ্ছিলাম, আর রেমুকে আবার রাতের দিকে একবার মুড়ি খেতে দিলাম। আর লুডো তো খেলা হয়নি, বাদ দাও। আমরা সবাই এই যে ডিমের ঝোল দিয়ে মুড়ি ভাত খেয়ে ফুল দেখতে দেখতে এগিয়ে ঘুমিয়ে পড়লাম। চলো টাটা।